আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হলো মগজের খাটাখাট। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আর একটু মশলার পরিমাণ বেশি লাগে মগজের খাটাখাট বানানোর জন্য। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে মগজের খাটাখাট রান্না করতে হবে। এখানে আমি গরুর মগজ নিয়ে নিয়েছি একটা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে গরম পানি করতে দিয়ে দিয়েছি। এখন মগজ দিয়ে দিব পরিষ্কার করার জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক স্পুনের অর্ধেক, লবণ দিয়ে দিলাম এক স্পুনের অর্ধেক। এখন ভালোভাবে করে মগজ পরিষ্কার করার জন্য ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট করে দুই পাশ আমি লোটপালট করে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যাতে পরিষ্কার ভালোভাবে করা যায়। দেখতেই পাচ্ছেন দুই পাশ ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব। একটা পিরিচে তুলে ঠান্ডা করে নিয়েছি, তারপরে পরিষ্কার করে নিচ্ছি। এই যে শিরার মতন যেগুলো দেখতে পাচ্ছেন রক্তে, সেগুলো ফেলে দিতে হবে। এভাবে করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেছে। এখন কেটে নিব একটা চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে। একবার এভাবে হলেও মগজের খাটাখাট রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগছে এবং আপনার মগজ রান্না অনেক সুন্দর হবে এবং যারা খাবে তারা আপনার প্রশংসা করবে। ছোট ছোট টুকরো করা হয়ে গেছে, এখন রান্না করে নিব। সেজন্য চুলাতে কড়াই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি, দেড় কাপ মতো। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আগে আমি লবণ দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য। এখন কিছু গোটা গরম মশলা দিয়ে দিব, এলাচ, কাঠ মশলা, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করবে তখন এক এক করে বাটা মশলা দিয়ে দিব। ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চা চামচ মতো, আদা, জিরা, ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া এক টেবিল চা চামচ, এক স্পুন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চা চামচ। এখন মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধ না আসে। মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন অল্প করে পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে।
নাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম টমেটো কুচি। ছোট ছোট টুকরো করে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সবগুলো। এখন টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে দিচ্ছি, একটু ঢেকে দিব কষানোর জন্য, যাতে টমেটোগুলো সফট হয়ে যায়, সে কারণে ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি কি পর্যায়ে আছে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো হালকা সফট হয়ে গেছে। নেড়ে দিচ্ছি এবং তেল ছাড়তেও শুরু করেছে মশলাগুলো থেকে। নাড়া হয়ে গেছে। এখন দিয়ে দিব মগজ। মগজ সব দিয়ে দিচ্ছি। মগজ দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু সিদ্ধ করা আছে, খুবই কম সময়ে রান্না করা যাবে। পানির পরিমাণটাও একটু কম লাগবে মগজ রান্নাতে। নেড়ে দিচ্ছি, এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ঢেকে দিব কষানোর জন্য। ঢেকে দিলাম। এখন দেখে নিচ্ছি, পাঁচ মিনিট পরে এসে দেখতেই পাচ্ছেন মগজ কষানো হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে দেওয়ার পরে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিলাম, এক কাপের অর্ধেক পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আবার নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মগজের পানি অনেকখানি কমে গেছে। নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি, মানে ভেঙে দিয়েছি। নেড়ে দিলাম। তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়েছি আমি এখানে। নেড়ে দিচ্ছি, আর ঢাকবো না, এভাবে আস্তে আস্তে রান্না করে নিব। পানি একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পরে আবার নেড়ে দিব।
নেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে মগজ রান্না করে রুটি, পরোটা, লুচি কিংবা বা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আর এখন দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া, ভাজা গরম মশলা গুঁড়া। দেওয়ার পরে আবার নেড়ে দিচ্ছি। একদম লো হিটে এখন রান্না করে নিব পাঁচ মিনিট মতো। একটু লবণ কম হয়েছে সেজন্য আমি এক স্পুনের অর্ধেক লবণ দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো লবণ দেওয়ার পরে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন মগজ রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আর এভাবে মগজ রান্না করে নেবেন, সবাই খেতে পছন্দ করবে। mogoj vuna বা মগজের খাটাখাট যেটাই বলুন না কেন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।